আমি প্রথমেই তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে আমরা লাল সবুজের পতাকা পেতাম না, যার জন্ম না হলে আমরা একটি ভূখণ্ড পেতাম না, যার জন্ম না হলে মাটি পেতাম না, যার জন্ম না হলে আমি আপনাদের সামনে এইখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। সেই মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি গভীর শ্রদ্ধা এবং বিনম্র চিত্রে স্মরণ করছি 1975-এর 15ই আগস্টের কালো রাতে ঘাতকদের হাতে নিহত জাতির জনকের পরিবারের শাহাদত গ্রহণকারীগণকে। আমি বিনম্র চিত্তে স্মরণ করছি, শ্রদ্ধায় স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধাগণকে, শহীদ মুক্তিযোদ্ধাগণকে, 2 লাখ মা বোনকে, যাদের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। এখানে যারা আছে ক্লাস 7, 8 কিংবা 4, 5-এ পড়ে যে বাচ্চারা, যে শিশুরা, তোমাদের সাথে আমাদের যে ফারাকটা ছিল, আমাদের যে পার্থক্যটি ছিল, আমি যখন ক্লাস 4, 5 কিংবা 6, 7-এ পড়তাম, আমাদের বইগুলা ছিল জিয়া এবং ওসমানীতে ভরা। আমরা প্রকৃত বিষয় জানতে পারিনি তখন। আমরা তখন জানতাম না যে প্রকৃত হিসাবটা কি, স্বাধীনতা কে এনেছে, কে স্বাধীনতার মূর্ত প্রতীক। তখন অন্য কিছু দিয়ে ঠাসা ছিল। আজকে এই সময়ে তোমরা সৌভাগ্যবান, ইতিহাসের সঠিক যে তথ্য সেটি তোমরা জানছো। তোমরা জানছো আঙুলি হেলুনে টুঙ্গিপাড়ার থেকে যেই খোকা বড় হয়ে আসছে, সেই খোকার আঙুলের সাড়াই, তার তর্জনীতে, তার নেতৃত্বে, তার মহানায়কোচিত নেতৃত্ব গুণে আমরা আজ বাংলাদেশ পেয়েছি। উনি আমাদের মহানায়ক। আমরা এখানে সবাই জানি 52-র ভাষা আন্দোলনে ওনার অবদান আছে। তারও আগে কোম্পানি এবং ব্রিটিশের বিরুদ্ধেও কিন্তু জাতির পিতার সংগ্রাম আছে।
উনি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছে। উনি পাকিস্তান আমলে পাকিস্তানের গণতন্ত্র রক্ষার জন্য, পাকিস্তানের গণতান্ত্রিক প্রক্রিয়া বিকশিত করার জন্য সংগ্রাম করেছেন। যখন ব্যর্থ হয়েছেন, যখন পাকিস্তানিরা সামরিক শাসন, সামরিক নিষ্পেষণে পূর্ব বাংলাকে, পূর্ব পাকিস্তানকে দমিয়ে দিয়েছেন, তখন ওনার নেতৃত্বে, জাতির পিতার নেতৃত্বে, জাতির ক্রান্তিকালে আমরা গণ অভ্যুত্থান, নির্বাচন, সর্বশেষ 9 মাস দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা এই দেশ জাতির পিতার জন্য পেয়েছি। আজ তার 104তম জন্মবার্ষিকী। জাতির পিতা শিশুদেরকে ভালোবাসতেন। সদ্য স্বাধীন দেশে উনি যখন সোভিয়েত রাশিয়া সফর করেন, তখন কিন্তু 15 জন শিশুর শিল্পকর্ম উনি সোভিয়েত সরকারকে উপহার দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন। উনি 73-74-এ যে শিশু দিবস পালন হতো, শিশুদের যে জাম্বুরি হতো, উনি প্রত্যেকটিতে উনি অংশগ্রহণ করতেন। উনি গণভবনে শিশুদেরকে দাওয়াত করতেন। ওনার কাছে যে কূটনীতিকগণ আসতেন তাদেরকে রেখে শিশুদের সঙ্গে উনি মেতে উঠতেন নির্দোষ আনন্দে। শিশুর প্রতি অপরিসীম দরদ এবং স্নেহের কারণে ওনার জন্মদিন, ওই মহানায়কের জন্মদিন জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এটি আমাদের শিশুদের জন্য গর্বের, এটি আমাদের শিশুদের জন্য বেড়ে ওঠার জন্য আমাদের জন্য দিক নির্দেশনা। জাতির পিতা মনে করতেন শিশুদের জন্য বিনিয়োগ কোনো লাক্সারি নয়, এই বিনিয়োগ আমাদের ভবিষ্যতের জন্য বিনিয়োগ। আজকের শিশুরা যদি এই বিনিয়োগের ফলে সুনাগরিক হয়ে ওঠে, বাংলাদেশকে দাবায় রাখতে পারবে না, এটি জাতির পিতা বিশ্বাস করতেন। আজ জাতির পিতা আমাদের কাছে জাগ্রত, আজ জাতির পিতা আমাদের কাছে জীবন্ত, জাতির পিতা আমাদের কাছে অবিনশ্বর। উনি আমাদের মনের মধ্যে দোদীপ্যমান, উনি চির উৎস। আমি আজকে এই দিনে ওনার প্রতি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।